এটা তো গেল শিক্ষক শিক্ষিকা কিংবা চাকরি প্রার্থীদের কথা, আর অন্যদিকে পরিযায়ী শ্রমিক, পরিযায়ী শ্রমিকদেরকে নিয়ে ফের মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাচার সামনে আসলো। মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করছেন যে ভালো কাজের জন্যই নাকি ভিন রাজ্যে নিয়ে যাওয়া হচ্ছে বাংলার শ্রমিকদেরকে। আচ্ছা, শুধু কি কদর, নাকি এ বাংলায় চাকরি নেই এবং সেই হাহাকার ঢাকতে এবার নতুন রাজনীতির গল্প মমতা ব্যানার্জির মুখে?
এই পরিযায়ী শ্রমিকদের বলছি ফিরে আসুন, তারা বাংলার লোক, বাইরে কাজ করেন, তাদের জন্য একটা প্রজেক্ট আমি তৈরি করেছি। তারা আসলেই গাড়ি ভাড়া বাবদ পাঁচ হাজার টাকা পাবেন।
এখানে কেরালায় দিন ফুরালে লেবার হাজার পাচ্ছে, মিস্ত্রিরা বারোশো টাকা করে পাচ্ছে। তো এই যে পাঁচ হাজার টাকা করে দেবেন বলছেন, এই যুব সমাজটাকে কি বেকার করার চিন্তা ভাবনা নিচ্ছেন?
শুভনন্দন, মেরেছ কলসির কোনা, তাই বলে কি প্রেম দেব না?
এই টাকাটা পাবে কারা? আপনার দলের ছেলেরা পাবে নাকি প্রকৃত পরিযায়ী শ্রমিকরা পাবে?
ভাতা আর ভাঁওতা সব ধরা পড়ে গেছে। পরিযায়ী শ্রমিকরা তো এসব পাত্তাই দিচ্ছে না। ভাতাকে কটাক্ষ করে হরদম সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ভরাচ্ছেন পরিযায়ীরা। মা মাটি মানুষের ভাতাকে গোড়াতেই প্রত্যাখ্যান করেছেন তারা। হাতে হাতে ভাইরাল পরিযায়ীদের সেই কটাক্ষ।
মাননীয়া শুনতে পাচ্ছেন? পরিযায়ী শ্রমিক বিগত কয়েক বছর ধরে একটা শিক্ষিত প্রজন্মকে পুকুরের ঘোড়ার জলে চুবিয়ে রাখা হয়, তারা আজও সেখান থেকে উঠতে পারেনি। তাই মাননীয়াকে বলাতে কিছু হরিদাস পালেরা মিলে এখন আমাকে খিস্তি দিচ্ছে।
বাংলার বাইরে যারা কাজ করে বিভিন্ন রাজ্যে বা দেশের বাইরে যারা কাজ করে বাংলার, তাদেরকে পাঁচ হাজার টাকা করে ঘোষণা করা হয় দেওয়ার জন্য। আর এই ফর্ম ফিল আপ আবেদন করতে পারবে গ্রামে গিয়ে। পাঁচ হাজার টাকার জন্য কি যারা পরিযায়ী শ্রমিক তারা কি বাড়ি যাবে? একদিনে এক হাজার টাকা ইনকাম করে, তো সে আপনি কি যাবেন এক পাঁচ হাজার জন্য বাড়ি পাঁচ হাজারের জন্য?
তা যা হয় যেতি দু হাজার টাকা খরচা, আসতি দু হাজার টাকা খরচা।
তবু ম্যাডাম কিন্তু আশ্বাস দিতে ভুলছেন না। শুধু কথার খৈমুড়ি আর ঝুড়ি ঝুড়ি প্রতিশ্রুতি।
আগামী এক বছর প্রতি মাসে তারা পাঁচ হাজার টাকা করে পাবে। আসার সাথে সাথে বিনা পয়সায় রেশন, স্বাস্থ্যসাথীর কার্ড পাবে। তাদের আমরা কর্মশ্রী প্রকল্পে কাজ দেবো। বাচ্চাদের পড়াশোনার জন্য কোনো পয়সা লাগবে না।
বাংলায় রাস্তায় বসে হাজার হাজার বেকার যুবতী, যারা চুরি করে চাকরি পাননি তারাও চাকরি হারিয়ে রাস্তায়।
ম্যাডামের কাছে একটু অনুরোধ, ম্যাডাম আপনি একটু ভেবে দেখুন, আমাদেরকে নোটিফিকেশনটা দিন।
ক্লাবে পুজোর অনুদান বেড়ে হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা, পরিযায়ীদের ভাতা পাঁচ হাজার টাকা। নেই রাজ্যে চাকরি কোথায়? তার মধ্যে আবার হাঁক ডাক করে পরিযায়ীদের ডাকছেন।
এই বক্তব্যের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করেছেন, এই রাজ্যে তেরো বছরে তিনি শিল্প দিতে পারেননি, তাই পরিযায়ী শ্রমিক তৈরি হয়েছে। যারা বাইরে বেশি পয়সা রোজগার করছে তারা পাঁচ হাজার টাকার ভাতা নিতে এখানে আসবে কেন? তাও সেই ভাতা ভোটের পরে যে দেবেন তার কোনো গ্যারেন্টি নেই।
এসআইআর বাংলায় হচ্ছেই, তাই কি ধরে ধরে পরিযায়ী আনতে মরিয়া মুখ্যমন্ত্রী? কিন্তু শ্রমশ্রী যে মুখ থুবড়ে পড়েছে তা আবারও পরিষ্কার। এবার কি পরিযায়ী ভোলাতে নতুন টোপ খুঁজবেন মমতা? republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।